আপনারা কি জানেন puri সাইট সিন করতে যে সকল ট্যুরিস্ট স্পটগুলো আমরা যাই তার বেশিরভাগই মন্দিরের শহর বা উড়িষ্যার রাজধানী স্মার্ট সিটি ভুবনেশ্বরে অবস্থিত। যেমন লিঙ্গরাজ মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি বা ধৌলি যাকে বলে, নন্দনকানন চিড়িয়াখানা ইত্যাদি। আমরা নানা কারণে ডাক্তার দেখানোর জন্য তো ভুবনেশ্বরে এসেই থাকি। আর ভুবনেশ্বর থেকে যদি জায়গাগুলো ঘুরে নিতে পারেন এবং তারপরে যদি puri জগন্নাথ ধাম যান তাহলে খরচ অনেক কম পড়ে। জয় হিন্দ, কেমন আছেন আপনারা? আজকের ব্লগে আমরা জানবো এবং অবশ্যই দেখব puri সাইট সিনের এই ট্যুরিস্ট স্পটগুলো কিভাবে ঘুরবো, কত কম খরচে ঘুরতে পারবো এবং শুধু ভুবনেশ্বর থেকেই নয়, puri থেকেও যদি আমরা এই সাইট সিনগুলো করতে চাই তাহলে কত খরচ পড়তে পারে এবং কিভাবে ট্যুরগুলো করতে হয় তার সম্বন্ধেও বলবো। তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। চলতে থাকুন, দেখতে থাকুন আমার সাথে Ghoshakanch। puri থেকে সাইট সিনে ভুবনেশ্বরের দিকে ঘুরতে আসলে ওটিডিসির বাসে করে তো ঘুরে আসতে পারেনি, কিংবা কার ভাড়া নিয়েও ঘুরে আসতে পারেন। কার ভাড়া নিয়ে ঘুরলে খরচ কিঞ্চিত বেশি পড়ে, কিন্তু নিজের মর্জি মতন ঘোরা যায়। আর কোনারক, যদিও কোনারক যাবার পথে বেশ কিছু নতুন ট্যুরিস্ট স্পট বা ট্যুরিস্ট ডেস্টিনেশন রয়েছে যেগুলোও ঘুরে নিতে পারবেন। আর তারপরে ধবলগিরি বা ধৌলি, নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি, lingaraj temple সমস্ত ট্যুরিস্ট স্পট সমেত কার ভাড়া নিতে পারে সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মতন, এর থেকে বেশি নেবে না আশা করি। ছোট গাড়ি নিলে ভাড়া কম পড়বে, আমরা তাবেরা নিয়েছিলাম। আর এই ব্লগটাতে টু the point বলবো কিভাবে সব কিছু ঘুরবেন, তাই প্লিজ স্কিপ করবেন না, কিছুই বুঝতে পারবেন না। চলুন এবারে বলি ভুবনেশ্বর থেকে কিভাবে ঘুরব। এক, উদয়গিরি ও খণ্ডগিরি। এই উদয়গিরি এবং খণ্ডগিরি ঘোরার জন্য ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে অটো ধরে নিতে পারেন বা অনলাইনে কার বা অটো বুক করে নিতেও পারেন। অটো রিজার্ভ করলে ভাড়া পড়বে একশো থেকে একশো পঞ্চাশ টাকা মতন। আর ফেরার সময়ও আবার একই পদ্ধতি, তবে অবশ্যই ফিরে আসুন ভুবনেশ্বর রেল স্টেশনের সামনে। যদি আপনি আপনার হোটেল থেকেও এই ট্যুরটাকে শুরু করেন, ফিরবেন কিন্তু ভুবনেশ্বর রেল স্টেশনের সামনেই।
দু নম্বর, রেল স্টেশনের একটা স্টেশন টিকিট কেটে নিন এবং যা স্টেশনটাকে পার করে নিন, মানে ছ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে অটো করে নিন। পার হেড অটো কুড়ি টাকা থেকে তিরিশ টাকা মতন ভাড়া নিতে পারে। আর চলে আসুন লিঙ্গরাজ টেম্পেলে। এই মন্দিরের ভেতরে ফোন এবং ক্যামেরা অ্যালাউ নেই। আর ঘুরে নিন সুন্দর করে লিঙ্গরাজ টেম্পল এবং মহাদেব শিবশম্ভুকে পুজো দিয়ে নিন, লাইন পড়ে কিন্তু। তিন নম্বর, এরপর লিঙ্গরাজ টেম্পেলের সামনে থেকেই আপনি অটো বা কার নিয়ে নিন এবং চলে আসুন ধবলগিরি বা ধৌলিতে।
এখন ধবলগিরির পথে, মানে ধবলগিরির ওপরে আমাদের গাড়ি উঠবে। আর টিকিট কাটতে হবে এখান থেকেই। আর আমরা নামিনি, ড্রাইভার সাহেবই গেছে টিকিট কাটার জন্য। আর টিকিট কত করে, পঁচিশ টাকা বা তিরিশ টাকা এরকম কিছু টিকিট এখানে। দেখছি, দেখিয়ে দিন, ঠিক এই জায়গাটা থেকে নেবে, টিকিট কাটতে হবে। আর গাড়ি থেকে নামলাম না।
আর এই ধবলগিরি বা ধৌলি নিজের সময় মতন ঘুরে নিন। কিছুটা সময় কাটিয়েই আপনি অটো বা কার রিজার্ভ করে নিতে পারেন বা অনলাইনে বুকিংও করে নিতে পারেন। তবে আমার ব্যক্তিগত মত, অটো বা কার রিজার্ভ করে নিন এবং আবার ওই অটো করেই আর ফেরার সময় চলে আসুন ভুবনেশ্বর রেল স্টেশনের সামনে। আর অটো ভাড়া নিতে পারে তিনশো থেকে চারশো টাকা মতন। এই লিঙ্গরাজ টেম্পল থেকে ধৌলি বা ধবলগিরি দর্শন করে তারপরে ভুবনেশ্বর স্টেশনে পৌঁছে দেবে। এই টোটাল ভাড়াটা বললাম, কারণ ওয়েটিং চার্জ নেয়। চার নম্বর, ভুবনেশ্বর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাস স্ট্যান্ডে বাস ধরে নিতে পারেন। পায়ে হেঁটে জাস্ট এক মিনিট দূরত্বেই এই ভুবনেশ্বর সিটি বাস স্ট্যান্ড। এখানে রোড সাইড হোটেল থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন। আর তারপরে ধরে নিন বাস নন্দনকানন যাওয়ার জন্য ভাড়া নেবে চল্লিশ টাকা পার হেড। চাইলে আপনারা অটো বা কারও নিয়ে নিতে পারেন। অনলাইন অ্যাপের মাধ্যমেও কার বা অটো বুকিং করতে পারবেন। উবের কিন্তু এখানে খুবই অ্যাভেলেবেল দেখলাম, মানে এই রুটটাতে।
আমরা চলে এসেছি এখন নন্দনকানন দেখতে, আর ইচ্ছে আছে নন্দনকাননের সাফারিগুলো করার। তো টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটে এখান দিয়ে আমরা যাচ্ছি। সোজা যেতে হবে জিরাফের কাছে, একদম সিধা এক কিলোমিটার যাওয়ার পর হচ্ছে সাফারির কাউন্টার পাওয়া যাবে, সেখান থেকে টিকিট কাটতে হবে। ও দেখি কত পড়ে।
আর এই নন্দনকাননে প্রবেশ করার জন্য টিকিট মূল্য বারো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য পঞ্চাশ টাকা এবং তিন থেকে বারো বছর পর্যন্ত বয়সী বাচ্চাদের জন্য দশ টাকা করে, আর ফরেনারদের জন্য একশো টাকা। আর চাইলে আপনারা এখান থেকে ব্যাটারির গাড়িও করতে পারেন। নন্দনকাননের বাদবাকি সমস্ত ডিটেলস নিয়ে আমি আলাদা করে একটা ব্লগ বানাবো, সেখানে আমি সমস্ত তথ্য দিয়ে দেবো। তবে চলুন তাড়াতাড়ি আগে যাওয়া যাক সাফারির জন্য এবং সেখানে গিয়ে ছোট্ট করে দেখে নিই সাফারির কিছু ভিডিও।
অনেক দৌড়াদৌড়ি করে টিকিট কাটা হয়েছে, একশো দশ টাকা এই টাইগার সাফারি বা জঙ্গল সাফারির জন্য এখানে নেয়। তো টিকিট কেটেছি, টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছি, বাস আসবে, বাসে করে আমরা সাফারিতে যাব অবশেষে।
তো এইখানে জল খাওয়ার জায়গা করা আছে। এখানে ব্যাপারটা হচ্ছে আমরা রয়েছি খাঁচার মধ্যে, আর পশু পাখি ছাড়া। চিড়িয়াখানায় ব্যাপারটা ঠিক উল্টো ব্যাপার, আর প্রচুর জার্কিং হচ্ছে।
আসবে আসবে আসবে, কাছে আসবে। বাবা ফোনটা দাও। এবার তোলো। সে দেখো, এই দেখো।
আর যদি এই সমগ্র ট্যুরটা কোথাও না ভেঙে একবারেই কার বা অটোতে করতে চান তাহলে অটো ভাড়া নিতে পারে পনেরোশো থেকে দু হাজার টাকা মতন, আর কার ভাড়া নিতে পারে দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকা মতন সর্বাধিক। এর থেকে বেশি একটা টাকাও দেবেন না। আর হোটেল টু হোটেল। তবে আমার মনে হয় সকাল সকাল ওই সাতটা আটটা নাগাদ রেডি হয়ে প্রথমে lingaraj temple দর্শন করে নিন, হোটেলে ফিরে এসে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে উদয়গিরি খণ্ডগিরি দেখে নিন, তারপরে ধবলগিরি বা ধৌলি দেখে নন্দনকানন, কোনারক সূর্য মন্দির।
আমরা চলে এসেছি এখন কোণারক সূর্য মন্দির দেখতে। আবার পিছনে কোণারকের সূর্য মন্দির। তো এখানে একটা মিউজিয়াম করা আছে, এর ভেতর দিয়ে ঢুকে কোণারকের টেরাকোটার কাজ থেকে শুরু করে সমস্ত কিছু দেয়ালে সুন্দরভাবে রাখা আছে, আপনারা গেলে যেতে পারেন। এইখান দিয়ে ভেতর দিয়ে ঢুকতে হবে, এন্ট্রি ফি নেই এটার জন্য। এই হচ্ছে টিকিট কাউন্টার, এন্ট্রি ফি হচ্ছে ইন্ডিয়ানদের জন্য চল্লিশ টাকা আর ফরেনারদের জন্য ছশো টাকা। পনেরো বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি এন্ট্রি ফি।
আর চলুন, এই আমাদের টিকিট, টিকিট কাটা হয়ে গেছে। আর এইবারে যাবো আমরা কোণার্কের মন্দিরে। এইদিকে হচ্ছে কোণার্কের মন্দিরটা, আর এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। যারা যাবে না চাইলে হচ্ছে এখানে পার্ক করা আছে সুন্দর মতন, এখানে বসে থাকতে পারেন, সুন্দর। তবে এসছি যখন কেন দেখবো না কোণার্ক, এটাই হচ্ছে কথা। তবে চলুন যাওয়া যাক মন্দিরের ভেতরের দিকে।
गाइड चाहिए?
না
पूछा नहीं
না কথা হয় তো গাইড লাগলে এখান থেকে গাইডও নিয়ে নিতে পারেন। কত টাকা নেন গাইড?
गाइड ज़्यादा नहीं, साढ़े तीन सौ।
হ্যাঁ
एक्चुअली दादा देखो देखो मेरे बात सुनो, गाइड का प्राइस देखो, हम ज़्यादा नहीं बताते।
গাইড না ঠিক আছে, তা এখান থেকে আপনারা গাইড চাইলেও নিতে পারেন। আর আমরা এখন যাব ভেতরে, ঠিক আছে।
Five hundred two hundred minus आपके लिए थ्री हंड्रेड चलिए।
তো তিনশো টাকা গাইড নেবে। চলুন যাওয়া যাক ভেতরে।
এইরকম ঘাস দিয়ে এরকম করেছিল, এ এত কিছু ছিল না সব। এই যে এরকম এইটা এইটা ছিল এরকম, এই নিচে থেকে এইরকম নামতে হতো নিচে।
আর এদিকটা ছিল পাকশালা, মানে রান্না করার জায়গা ছিল এদিকটা, রান্না বান্না হতো সূর্য মন্দিরের জন্য। আর এই সূর্য মন্দিরের মাথার ওপর একটা ম্যাগনেট রাখা ছিল, এবং এই মন্দিরের ভেতরে যেখানটা এখন বন্ধ করে দিয়েছে দেখতে পাচ্ছেন, এই মন্দিরের মেন গেটের ভেতরে যে মূর্তিটা ছিল সেটা ভাসমান অবস্থায় থাকতো, এবং এখানে তার মধ্যে একটা হিরে লাগানো ছিল। এবং এই হিরেতে প্রথম যখন সূর্যোদয় হতো তখন সেই সূর্য এসে পড়তো এবং ঝলমল করতো, সূর্যের মতনই চকচক করতো। এবং সূর্য আসবার সময়ও এই মন্দিরের ভেতরে সূর্যের আলো যখন প্রবেশ করতো তখন ঝলমল করতো। আর মন্দিরটা ঠিক এরকমই ছিল। পরবর্তীকালে ব্রিটিশ সেই জায়গা থেকে চুম্বকটা সরিয়ে দেওয়ার পর এবং হিরেটা চুরি করার পর আস্তে আস্তে মন্দিরটা প্রায় ভেঙে যাচ্ছিল। পরবর্তীকালে ভারত সরকার ভারত স্বাধীন হওয়ার পর এটাকে আবার নতুন করে সংস্কার বা ঠিকঠাক করেন। আর এই সূর্য মন্দিরের সামনে এখানে সাতটা ঘোড়া ছিল পরপর, এখন তার মধ্যে চারটে ঘোড়া রয়েছে। সামনের ঘোড়াগুলো ধ্বংসপ্রাপ্তি হয়ে গেছে, একদমই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এই মন্দির আর এই নাট মন্দির টাইপের তৈরি করেছিল সেটার ওপরটাও এখন আর নেই। আর এই যে সেই কোণার্কের বিখ্যাত চাকা, চলুন সামনে গিয়ে দেখাই চাকাগুলোকে। তো আমরা চলে এসেছি এখন chandrabhaga সি বিচে, আর আমার পিছনেই রয়েছে সি বিচটা। বিচটা তৈরি হচ্ছে নতুন রকমভাবে।
Chandrabhaga sea beach.
ঘুরে ডাইরেক্ট puri জগন্নাথ ধাম পৌঁছে যাওয়াই ভালো। এক্ষেত্রে কার ভাড়া তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মতন নিতে পারে সর্বোচ্চ। আর যদি কোনো কার ভুবনেশ্বর কাউকে ড্রপ করতে আসে, সেই কার পেয়ে যান, তাহলে দু আড়াই হাজার টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তবে কিছু কার বুকিং নাম্বার এবং অটোর নাম্বার আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, চাইলে আপনারা যাচাই করে নিয়ে দেখে নিতে পারেন। আর অবশ্যই ভাড়াটা কিন্তু বার্গেনিং করে নেবেন, puri থেকে হোক বা ভুবনেশ্বর থেকে হোক। এই ট্যুরিস্ট স্পটগুলো একসাথে করতে চাইলে টাইমিং একটা বড় ব্যাপার, মানে সময়ের কথাটা মাথায় রাখতে হবে। তাই কোনো জায়গাতে বেশি টাইম কাটিয়ে দিলে চলবে না, আর যদি সেটা করেন তাহলে আমাদের মতন অবস্থা হবে, মানে কিছু ট্যুরিস্ট স্পট বন্ধ হয়ে যাবে। তাহলে এইভাবে ঘুরে নিন। আর ভুবনেশ্বরের যদি কোনো হোটেল সম্বন্ধীয় তথ্যের দরকার পড়ে তাহলে অবশ্যই আই বোতামে দেওয়া ভিডিওটাতে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও ভুবনেশ্বর এলভি প্রসাদ সম্বন্ধীয় তথ্য পেয়ে যাবেন এই Ghoshakanch চ্যানেলেরই নক নক ডক্টর সেগমেন্টে। তবে আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল, এবং যাদের দরকার তাদের সাথে শেয়ারও করতে পারেন এই ভিডিওটাকে। আর এরপর আমরা চলেছি puri, তাই পরের ব্লগটা আসছে puri তে কিভাবে আসবেন এবং নতুনভাবে কিভাবে ঘুরবেন এবং সর্বোপরি নতুন নিয়মে কিভাবে জগন্নাথ ধামের মন্দিরে পুজো দেবেন তার সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে। তবে আজকের মতন টাটা, ভালো থাকবেন অ্যান্ড জয় হিন্দ।